ক্যারে তুই দেলরেক ধরা বাদ দেটি বসে আছু কে?
ওর বাড়ি দেখি তালা মারা, পাশের বাড়ির লোক করলো ওর বোন নাকি এক মাস হলে বাপের বাড়ি গেছে, মাঝে মধ্যে দেলোয়ার বাড়িতে আসে। অনেক মানুষ নাকি ধান নিচে তো সেই মানুষগুলা টেকা নিবে আসে, তাই শ্বশুর বাড়ি পার হসে।
ওই শালা দেখিচ্ছে আর এক বাটপার, তে আবেদ আলী করছে ওই নাকি পয়েন্ট বন্ধ করে দিছে।
কি ম্যান ভাই, সেটা তো আমি আর কবার পারবো না, আপনি আবেদ আলী কল দেন তাহলেই তো ক্লিয়ার হবার পারবেন। তে টেরা বাইক তো দেখিচ্ছি না ভাই, কুটি?
ভাই গাড়ির মধ্যে বসে আছে, সজাই।
আচ্ছা চলেন।
কি রে, এতবার ফোন দিচ্ছ কিসে, কি হয়েছে?
এই যে আবেদ আলী হুট করে ফোন দিয়ে কমা করছে পয়েন্ট বন্ধ, রাত্রিবেলা গাড়ি যাবি না। উত্তর পাড়ার লুৎফরের বেটা দেলর আছে না, ওই বলে গাড়ি ঠিক আছে।
তুই এক কাজ কর, অক তুলে নিয়ে অফিসে আয়, আমি যাচ্ছি।
আচ্ছা চাচা।
ভাই অক্ত পাওয়া যায়নি, বাড়ি ঘর তালা মেরা চলে গেছে।
তে আশেপাশের বাড়ি কেউ নাই, অক ধরে লিয়ে আয়।
পাশের বাড়ি মকবুল নামের এক বুড়া আছে, তাহলে অকি ধরে নিয়ে আসি।
যা যা অকি লিয়ে, চাচা বসে আছে।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার ভাই, এতবার ফোন দিছেন, কোনো সমস্যা নাকি?
ইদানিং কিংবা তোর কোনো খোঁজ খবরই পাওয়া যায় না। জেলের থেকে আসলাম, বড় ভাই হই কোনো খোঁজ খবর নিছিল? রিমান্ডে কতবার জিজ্ঞাসা করছে তোর সাথে আর কে কে আছিল, আমি কিন্তু তোর নাম একবারও কই নাই।
সবই বুঝছি, আমার জন্য আপনি মেলা কিছু করছেন, তো এখন কি জন্য ডাকছেন সেটা গন।
গতকাল উয়ামিদান আমার সাথে বেয়াদবি করছে। আমি একজন মেম্বার ক্যান্ডিডেট, এখন তো একা একা ঘোরা ঠিক না, যে কোনো সময় বিপদ হতে পারে, তোর পাশে থাকা লাগবে আর টেকেল দেওয়া লাগবে। একবার যদি মেম্বার হবার পারি তাহলে তো সব কাম তুই করবো, এখন যদি সার্ভিস না দিস তাহলে কাম হবে?
আমার কোনো কাম কাজেরও দরকার নাই, আর আমি আপনার সাথে থাকবারও চাচ্ছি না।
কি করছো এলি, মাথা ঠিক আছে?
মাথা ঠিকই আছে, যাত্রার সাথে এখন মেশা যাবে না, পরিস্থিতি খুবই খারাপ।
ফাজলামু কথাবার্তা কইস না, যে কোনো সময় পুলিশ দিয়ে তোকে ধরে দমু। ঠিক মতো মাদকের মামলা দিলে ছয় মাস জেল থেকে বাড়া পারবেন না।
অযথা কিন্তু আমাকে ফাঁসাচ্ছেন, আমি কি ব্যবসা করছি না টাকা খাইছি?
অপরাধ করে জেলে যায় দশ জন আর বিনা অপরাধে যায় পঁচিশ জন, কি বুঝলো?
দেখেন ভাই, এটা যদি করেন তাহলে করলে ঠিক হবি না।
ভালো মন্দ দেখার সময় নাই, কালকে দশটার সময় বাড়ির সামনে হাজির হবো, কাজ আছে, থাক গেলাম।
আচ্ছা লোক তো সেই তো কায়দাত ফেলাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজি আপনার নাম কি?
আমার নাম মকবুল।
আর বেটার নাম কি?
আমার তো বেটা নাই, তিনটে বিটি বিয়ে হয়ে গেছে, বাড়িতে খালি বুড়ো বুড়ি থাকি।
কেরে টেরা, এই মুরব্বীকে তুলে লিয়াচ্ছু?
চাচা আমি তো স্পটে যাইনি, গাড়ির মধ্যে গোল্লা অর্ডার দিছি, উই যা লিয়াচ্ছে।
একটা বয়স্ক মানুষকে এই কনকনা শীতের মধ্যে কোন আক্কেলে তুলে লিয়াচ্ছ? একটা বিবেক বলে তো কথা আছে। আর জিজ্ঞাসা করবো না দেলোয়ারের তাই কি হয়? বোঝা নাই শোনা নাই, হুম্মুত করে যাক পাশে তাকে তুলে লিয়াচ্ছে।
একটা কাজ যদি ঠিকঠাক মতো করে পারলুনি তাহলে হলো নি, মাথা মনে সবসময় করো।
আপনিই না করলেন ওই মুরব্বিকে তুলে নিয়ে আয়।
আমি তো মনে করছিলাম ওই দেলরে বাপ, তে তুলে আসার আগে জিজ্ঞাসা করবো না।
স্পটে তো আমি যাইনি, ও আমি জান যে তুলে নিয়ে যাচ্ছে।
হাই রে অর্ডার আলা এসে গেছে রে, সামান্য একটা কাম তাও নিজেরা করে পারে না। রাত বাজে দুটা, হামাক পর্যন্ত বাইর থেকে লিয়ে আসালো। যাই হোক মুরব্বী, এটি একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, আপনি কিছু মনে করেন না, ওরা যায় আপনাকে বাড়ির থেকে আসিচ্ছে।
সেটাই তো, আমিও তো কিছু বুঝতে পারলাম না। একটা সিংড়া যায় করছে এটি দিল ঘর কুণ্ড, দেখে দিলাম। দশ মিনিট পর আবার ডাকিচ্ছে, ওটা মাত্রই পেঁয়াজ দিয়ে ধরে হুমুত করে গাড়ি মার তুললো। তোমরা যে দেলোয়ারের পেশাল পারিচ্ছ, ওই তো আমার পাড়া প্রতিবেশী ভাইস্তে হয়। বিয়ের বছর খানিক ভালোই সংসার করলো, হঠাৎ করে অনলাইনে জুয়া খেলা শুরু করে ঘর বাড়ি সব কিছু বেচাল দেওয়ার পথে। এখন এটি দেনা ওটি দেনা, সবাই চাবার আসে, সে ভয়ে শ্বশুরবাড়ি পলে থাকে। মাঝে মাঝে বাড়িতে আসে, তবে কোন দিন আসবি তার কোনো স্টেশন নাই। তোমাকে রে অনেক নাম শুনছি, কিন্তু হঠাৎ করে দেলোয়ারের কি প্রয়োজন সেটাই তো বুঝিচ্ছি না।
আমাকে বালুর পয়েন্টের গাড়ি বলে ওই ঠেক দিছে, তাই এক খুঁজিচ্ছি।
কও কি, ওই তো এত বড় কাম করার সাহস পাবি না, নিশ্চয় এর পেছনে কোনো ইন্ধনদাতা আছে। শুনছিলাম ওর সম্বন্ধে বলে রাজনীতি করে, ওর সাহসে মনে হয় এলে করছে।
তে মুরব্বী আর শ্বশুর বাড়ির ঠিকানাটা দেন তো।
লক্ষ্মীপুর গোরস্থানের পাশে যে ফাটা বাড়ি আছে না, ওটাই।
আরেকটা কথা মুরব্বী, উনি যদি বাড়িতে আসে তাহলে আমাকে খবর দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
এ গোল্লা, মুরব্বিক যেতে তুলে লিয়াচ্ছি, ওটি যায় থুই আয়।
আচ্ছা চাচা, আমি তাহলে ওস্তাদের গাড়ি নিয়ে গেলাম, ওটা জোরে যায়। মুরব্বি চলেন চলেন। হাই রে, আজকে শুনতে শুনতে রাত তিনটা পার হয়ে যাবি।
তে চাচা চলেন, আপনি নামে আমি বাড়ি যাবো।
আচ্ছা চলেক।
কেবারে যাই তুলে লিয়ে আসলো, ওই চেংরাক তো দেখলাম না।
মুরব্বি ওই তো বাসার ঢুকে গেছে।
হাই রে চেংরা ডেঞ্জারাস বারে, আমি একজন মুরব্বী মানুষ, মুসুদ্দে কান্দ তুললো। মারজাত এমন করে সন্নত করে উঠছে, এটি ঠিক মতো বসে পাচ্ছি না।
যাই হোক, একটা মিস্টেক হয়ে গেছে, কিছু মনে করেন না। দেখলেনই তো চাচা হামা করে কি চোদন দিল, তার মধ্যে গাড়ি আটকানেতে মাথা হ্যাং হয়ে গেছে, কি করিচ্ছে না করিচ্ছে কোনো ঠিক নাই।
না না, কিছু মনে করিনি, আর দেলোয়ার আসলে তোমাকে খোঁজ দমুনি। এবারে সামনে বায়ে নামে দাও, এসে গেছি।
আচ্ছা দিচ্ছি।
এ সময় আবার বাসার থেকে ফোন দিল কে?
রিসিভ করেন, হয়তো কোনো দরকারি ফোন।
স্যার, মিলন ভাই কলেজ থেকে আসার সময় অ্যাক্সিডেন্ট করছে।
হোয়াট, বলো কি?
তেমন কোনো সমস্যা হয়নি, খালি পায়ে একটু ইনজুরি হয়েছে। পিজি হাসপাতালে শিফট করছি, ম্যাডাম আপনাকে আসতে বলছে।
ঠিক আছে, আসিচ্ছি।
ভাই কোনো সমস্যা?
আমার ছোট ছেলে অ্যাক্সিডেন্ট করছে, ইমার্জেন্সি পিজি হসপিটালে যাওয়া লাগবে। তাহলে আমাকে হাসপাতালের সামনে নেমে দিয়ে তুমি যাও। কালকে প্রেসিডেন্টের সাথে দেখা করবো নি, আজকে তো আমার সমস্যা হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে। এ মানে পিজি হাসপাতাল বিলা গাড়ি ঘুরেলি।
আচ্ছা লিখছি।
কি ব্যাপার মামুন, আর কতক্ষণ বসে থাকবো? লিডার কি এখনো ফ্রি হয়নি?
জি স্যার, ফ্রি হয়েছে তো, যান ভিতরে যান।
ধুর স্যাংরা, এই কথা আগে কবে না, কতক্ষণ হলো বসে আছি। আজকে কি সামসু এটি আসছিল?
না স্যার, গতকাল আসছিল। কে স্যার, কোনো সমস্যা হয়েছে নাকি?
তোমার এত জানা লাগবি কে?
Sorry sir.
Leader আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়িয়ে আসো কেন, বসো।
আচ্ছা বসিচ্ছি।
কি খবর কাদের মোল্লা, শুনলাম তুমি নাকি গ্রুপিং করতেছ।
গ্রুপিং কর্মকে লিডার, ভালো মন্দ বোঝার ক্ষমতা সবারই আছে। দলের ভিতর যারা রোহিঙ্গা হিসেবে বিবেচিত হচ্ছে তারা তো প্রতিবাদী হবেই।
দিন দিন তোমার কথাবার্তা কেমন যেন হয়ে যাচ্ছে, বেশি মাথা গরম করায় না, সবার পরিস্থিতি কিন্তু একবারে উল্টে দিমু। এই বয়সে এসে আমাকে রাজনীতি শিখাচ্ছ মিয়া? দলের ভাইটাল পোস্টে কিন্তু আমি তোমাকে নিয়ে যাচ্ছি এবং পরপর তিনবার তোমাকে সেক্রেটারি রাখছিলাম। বিরোধী দল যখন আন্দোলনের জন্য মাঠে নামছিল তখন তোমাদের কার কেমন ভূমিকা ছিল সেটা আমি দেখি নাই। পরে কিন্তু গুরু আর কোপা শামসুর জন্যই সেটা কন্ট্রোল করতে পারছি। খারাই ভুলে গেছ?
ভুলে যামুকে, সবই মনে আছে, কথাবার্তাও আগের মতো আছে, খালি আপনার দৃষ্টিভঙ্গি আনা চেঞ্জ হচ্ছে। দলের ভিতর এত কিছু হয়ে যাচ্ছে, কোনো খোঁজ খবরই পাই না। নিজের থেকেই তো আপনার সাথে দেখা করবে আসলাম, আপনি তো কোনো ফোনই দেন না। সব কিছু তো ঠিকই চলিচ্ছিল, হঠাৎ করে এত বড় পরিবর্তন, কিছুই তো বুঝিচ্ছি না।
দুর্নীতি করে টাকা খেয়ে দেশ বিদেশে গাড়ি বাড়ি করবে এগুলো তুলে ধরছি আর পরিবর্তন মনে হচ্ছে। ত্যাগী নেতাদের তো কোনোদিন মূল্যায়ন করে নয়, টাকা খেয়ে প্রত্যেক জেলায় কমিটি দিয়ে বেড়াছো। এত কিছু করার পরেও আমার কাছ থেকে পজিটিভ দৃষ্টিভঙ্গি আশা করো কেমনে?
সব আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, কেউ কি কোনো প্রুফ দিতে পারবি?
হাজারো প্রমাণ দেওয়া যাবে, এত গভীরে যায় না, মান সম্মান কিন্তু কিছুই থাকবি না। শুধু এইটুক মনে রাখো মোল্লা, আমি যে সিদ্ধান্ত নেই বুঝে শুনেই নেই।
ঠিক আছে, যেখানে বিশ্বাস উঠে গেছে সেখানে তো আর বলার কিছুই থাকে না। তবে এটা আশা করিনি নতুন কাউকে পেয়ে আমাদের এভাবে ছুঁড়ে ফেলে দিবেন।
তোমরা নিজের থেকে এরকম ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলো কেন? আমি পর্যবেক্ষণ করার জন্য তোমাদের কার্যক্রম কিছুদিন বন্ধ রাখছি। মনের মধ্যে অনেক শয়তানি তো, সেই জন্য খুব ভয় পাও না। আগামীকাল দলীয় অফিসে মিটিং, সবাইকে নিয়ে চলে আসো, আর প্রচার সম্পাদককেও বলে দিও।
আচ্ছা লিডার ঠিক আছে, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোকে তো দেখি ফোন দিলেও পাওয়া যায় না, অবশেষে আমার সাথে দেখা করার সময় হলো।
বাস্তবতা মানুষকে পরিস্থিতির উল্টো পথে নিয়ে যায়। আজকে তো দেখা হতো না, প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করার জন্য বের হচ্ছিলাম, কিন্তু একটা ঝামেলার জন্য হলো না। তে যাই হোক দোস্ত, এতবার ফোন দিচ্ছিলে কেশব, কি হচ্ছে?
শুনলাম রাজনীতিত বলে যোগ দিছু, তুই না রাজনীতির বিপক্ষে আসিলু, পক্ষে আসলু কৃষক?
বাস্তবতা চোখে আঙ্গুল দিয়ে দেখে দেয় কখন কি করা লাগবি। সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করা প্রত্যেকটা মানুষেরই উচিত। একটা লক করলে দলে যোগ দিছি, বাকিটা পরে দেখা যাবি।
রাজনীতির নামছু ভালো কথা, কিন্তু দিন দিন যে শত্রু বেড়ে যাচ্ছে ওইদিকে খেয়াল আছে?
স্কুল কলেজ লাইফে তো শত্রু কম ছিল না। সমাজে উচিত কথার যেমন ঠাঁই নাই, ভালো মানুষের তেমন বন্ধু নাই।
তোর সাথে কথাত পারা যাবি না, আগের মতোই আসু। তে ভাবি আর মেয়ে কেমন আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আর রূপা তো গ্রামেই বেশি থাকে, শহরে মাঝে মাঝে আসে। বাচ্চা ছোটই আছে, এই জন্য অসুখ বিসুখ লাগেই থাকে।
যাই হোক বন্ধু, তোকে যে জন্য ডাকলাম কথাটা ফোনেতে কবের চাচ্ছিলাম, কিন্তু ভাবলাম সামনাসামনি করলে ভালো হবি। গোয়েন্দা বিভাগ থেকে আমাদের জানানো হচ্ছে তোর কিন্তু জীবনের ঝুঁকি আছে।
আমার ওপর তো অনেকেই ক্ষিপ্ত, যাকে অকামের ওপর পেরাক মারছি। এক্ষেত্রে এখন কি করা লাগবে সেই কথা ক।
শোন বন্ধু, এটা কিন্তু ঢাকা শহর, শত্রুরা কেমনে কার ক্ষতি করবে এটা কিন্তু সবারই অজানা। আমাদের পক্ষ থেকে তোর উপর সর্বোচ্চ সিকিউরিটি থাকবে, এরকম নির্দেশই আসছে।
আমাকে সিকিউরিটি না দিয়ে কে কে আমার পিছনে লাগছে তার একটা লিস্ট কর, বাকিটা আমি দেখিচ্ছি। মানুষ মানুষকে প্রোটেকশন দিয়ে রাখতে পারে না, যার যখন হায়াত উঠে যাবি অটোমেটিকলি চলে যাবি।
পর্যবেক্ষণ চলতেছে, অচিরেই তাদের লিস্ট বের করব। আমার মনে হয় ততদিন তোর সাবধানে চলাফেরা করা উচিত। হাই কমান্ডের নির্দেশ, তোকে সর্বোচ্চ প্রোটোকলে রাখতে হবে। এই মুহূর্তে দেশে তোর মতো লোকের খুব দরকার।
ঠিক আছে, তোকে যে বিষয়টা বললাম ওটা মাথায় রাখিস। অসিরি আমি পার্টির সেক্রেটারি হিসেবে জয়েন করেছি, তারপর রাজনীতির খেলা শুরু হবি। আর দেশকে পরিবর্তন করতে চাইলে পুলিশকে সর্বোচ্চ ভূমিকা পালন করতে হবে, অন্যায় অন্যায় সে যে দলেরই হোক। আমি তো অলরেডি চিন্তা করে রাখছি তোকে উচ্চ পদে নিয়ে যাবো, কারণ তোর মতো ন্যায় নিষ্ঠাবান পুলিশ অফিসারের খুব দরকার। সমাজকে পরিবর্তন করতে হলে আগে নিজেকে ন্যায়পরায়ণ হতে হবে, তাহলেই মানুষ উপদেশ গ্রহণ করবি। আর আমার বিশ্বাস সেই গুণ তোর মধ্যে আছে, তুই পারবো প্রশাসনের সিস্টেম চেঞ্জ করতে।
দুঃখ কোনটি বন্ধু জানিস, এই দেশে ভালো মানুষকে বেশি দিন রাখে না। আমার সাথে যারা জয়েন করছে তাদের ম্যাক্সিমামই উচ্চ পদে চলে গেছে, অথচ তাদের চেয়ে ভালো কাজ আমি করছি। কারণ তেল মারার অভ্যাস আমার আগেও ছিল না, এখনও নাই, আর ভবিষ্যতেও হবে না।
গুড, এই নীতি নিয়েই থাক আর তথ্যগুলো বের কর। কয়েকদিন পর দেয়া কর্মনি, সেদিন যেন কিছু অজানা না থাকে।
ঠিক আছে দোস্ত, চ তাহলে ডিনার করি, তারপরে যাসনি।
আচ্ছা চলেক।
কি ব্যাপার শফিক ভাই, আজকাল তো দেখিচ্ছি ঘরের থেকেই বাড়াচ্ছেন না, খুঁজে খুঁজে বের করা লাগিচ্ছে। দুই দিন হলো যে ফোন দিচ্ছি, ফোন রিসিভ করেন না কে?
ফোনের একটা না সমস্যা, পরে যে তোমাকে ফোন দেবো মনে নাই কে। আর বাইরে থাকার চাইতে ঘরের থাকাই ভালো, এত ষড়যন্ত্র, রাজনীতি নষ্ট হয়ে গেছে। অযোগ্য লোকের হাতে ক্ষমতা গেলে সবকিছু এলোমেলো হয়ে যাবে, এটাই স্বাভাবিক।
চুপ করেন, আপনার কথা আর বালুত পেশাব করা সমান। আমাকে সাহস দিয়ে পিছন থেকে হারিয়ে গেছেন, এখন আবার উল্টা সুরে কথা করছেন না। খুব জানবের ইচ্ছা করে আপনি আসলে কার পক্ষ হয়ে কাজ করিচ্ছেন। রাজনীতি করবে এসে বহু মানুষের সাথে পরিচয় হয়েছে, কিন্তু আপনার চরিত্র একবারে আনকমন।
এত গভীরে যাওয়ার দরকার নাই, শুধু একটা কথাই মাথায় রাখো, আমি কোনো গ্রুপের সাথে জড়িত নাই, নিউট্রালে আছি।
বর্তমানে যে পরিস্থিতি দেখিচ্ছি মনে তো হচ্ছে বগুড়া ছেড়ে চলে যাওয়া লাগবে।
ভাই ছোট মানুষে একটা কথা কই, কিছু মনে করেন না, আপনি হলেন সুযোগ সন্ধানী লোক, নিশ্চয়ই কোনো প্ল্যান নিয়ে আছেন যা বাস্তবায়ন করার জন্য ওয়েট করিচ্ছেন। আর যাই করেন ভুল লোকের পিছনে গেলে কিন্তু ঠকবেন ভাই।
সাবাস, আজকের কথা শুনে মনে হচ্ছে তুই আমার সাথে থেকে অনেক কিছু শিখছু। নেক্সট টাইম কোথাও যদি কোনো উচিত কথা বলতে হয় বলবো, মুখের যেন তালা দিয়ে থাকিস না। হক কথা কমু, তাই যত বড় নেতাই হোক না কে দেখার সময় নাই।
হসে ন্যায়নীতির ঢোল কেমন না বেশি বেড়াচ্ছ, তোমার চরিত্র কেঙ্কা আমরা জানি না। এইরকম ন্যায়নীতিলে কয়দিন চলতে পারো সেটা দেখার অপেক্ষাতে আছি।
যে দিনকাল পড়ছে আপনার দেখা ছাড়া তো কোনো উপায় নাই। তাই কই কি ভাই, বললে সবকিছু ভুলে যায় হাবিব ভাইয়ের সাথে থাকেন।
এ তুই চুপ কর, পিচ্ছে না মানুষ বেশি কথা কোস। এটি সিনিয়ররা কথা করছে না, তুই রাজনীতির কি বুঝিস, খালি ফুকফুক করে কথা করছো।
শোন জাহাঙ্গীর, তুই ভুল লোকে ভুল পরামর্শ দিচ্ছ, আর ওই আমার সাথে থাকতে চাইলেও তো নেবো না। কয়েকদিন আগে তোতার বিরুদ্ধে সেই হুমকি ধামকি, কিন্তু বিক্ষোভের দিন দেখলাম সেই দিন আর কোনো খবরই নাই।
আমরা বুঝে শুনে কাজ করি, হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেই না। তবে তো তার সাথে পার্টি অফিসে ঝামেলা করা তোমার ঠিক হয়নি। আবার হুম্মুত করে পদত্যাগ করলে কিছুই তো করলে না, এত করে কেন্দ্রের লিডাররা মাইন্ড করলো না।
আমি তো সবাইকে জানাই পদত্যাগ করছি।
মানুষ মুখে কত কি যে কয়, কিন্তু সবই কি বাস্তবায়ন করে?
ওটা আপনাদের মতো বাটপাররা বাস্তবায়ন করবি না, আমি তো আপনার মতো না যে মুখে এক অন্তরে আর এক। আর সাফ সাফ একটা কথা কয়ে দিচ্ছি, তো তাক যদি কোনো জায়গায় বেয়াদবি করতে দেখি অক যেটি পামু সেটি মারমু, ওটা অক কয়ে দিয়েন। আর জাহাঙ্গীর, তো তার দলের কারোর সাথে যোগাযোগ রাখবো না, বাটপারের সাথে থাকলে কিন্তু বাটপারি হয়, সঙ্গদোষে লোহা ভাসে।
কেবল গাছিন আপনি নেতা মনে হচ্ছে, রানিং সভাপতি থাকাকালীনও তো এরকম হুঙ্কার দিয়া পারছিলেন না।
পাওয়ার যতই থাক, অন্তরে যদি দুর্বলতা থাকে মানুষ অটোমেটিকলি স্লো হয়ে যায়। এখন আমি ফ্রেশ, সেই জন্যই তো এত স্পিড বাড়ছে। শামসুগরের সাথে না থাকলে এই জিনিসটা আমি বুঝতে পারতাম না। জেলার যে সভাপতি সেক্রেটারি হয়নি তাতেও আমার কোনো দুঃখ নাই।
চা পায় না কম করে মারো। এই সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য মাস্টার কি কম তেল মারছ, এখন উল্টা গান গাচ্ছ।
এ থামেন তো, দুনিয়ার পিছনকার কথা কয়ে খালি সময় নষ্ট করিচ্ছে। এ জাহাঙ্গীর গাড়ি বের কর, চলে যামু, এই লোকের সাথে কথা কয়ে পড়বি না।
আচ্ছা ভাই করিচ্ছি।
কি কথা কবে বেড়াচ্ছিলে কত শুনি।
না আজকে আর কর মুড নাই, থাকেন গেলাম।
কে রে, তোর ক্যাম্পা খোঁজই পাওয়া যাচ্ছে না, আবার রেডি হয়ে কুটি যাচ্ছ?
কোনটি আর জামু ভাই, আমার দুঃখ কেউ বুঝে না। কয়দিন আগে জেল থেকে বাড়ালাম, এলাকার মধ্যে ঘুরি, কোনো মূল্যায়নই পাই না। তাহলে আপনার সেক্রেটারি হয়ে কি লাভ হলো?
কি হচ্ছে, ঝেড়ে কেসে পাচ্ছ না?
ভাই আমি এত কিছু বুঝি না, এবার আমি মেম্বার ক্যান্ডিডেট হমু।
মেম্বার ক্যান্ডিডেট হবো সেটা ভালো, সময় আসলে সেটা দেখা যাবে নি।
ইনকা গাও জরি কথা বলে হবি না, সবটা জিনিসের একটা পূর্ব পরিকল্পনা আছে। মেম্বার হওয়া অত সহজ না যে মুখ দিয়ে কলাম আর হয়ে গেলাম, তার জন্য একটা ভিত তৈরি করা লাগবে। যেটি যাই খালি আয়নালের লোক, আমি তো কোনো জায়গায় পাচ্ছি না।
ও এই সমস্যা, কেবল কা বুঝলাম। তাহলে আয়নালেক মাইনাস করলেই তো হচ্ছে।
ভোটের আগে ওই সিস্টেম করে দেবো নি, ওটা নিয়ে চিন্তা করিস না।
ওই চেষ্টা তো কম করি নাই, শালা কয় বাইসে থাকলে নমিনেশন তুলমুই।
তাহলে এক কাম করি না কে, হক মারে ফেলতার ব্যবস্থা করি।
আপনি যে আর হোসেন, মুখে যা আসে তাই কয়, মনে হয় কয়জনে যে মারছেন।
উল্লে আউল ফাউল পেশাল বাদ দেয়, তুই নিশ্চিন্তে থাক। ভোটের আগের দিন রাতে ভোট মানে তোকে মেম্বার বানিয়ে দেবো নি। কাছের ভাই ব্রাদাররা যদি জনপ্রতিনিধি না হয় তাহলে তো এলাকা কন্ট্রোল করা যাবে না। তুই মেম্বার, বাডুল চেয়ারম্যান, সবিক চাচা এমপি, আর আমি তো সেক্রেটারি হয়ে আছি। তারপর দেখছিনি চতুর্দিক থেকে কত টাকা ইনকাম করি।
আপনার এই প্ল্যানটা খুব ভাল লাগলো ভাই, এই লক্ষ্য উদ্দেশ্যে এখন মাঠে কাজ করা লাগবে।
তেসা উপজেলা পরিষদে যাওয়া লাগবে, ইউনো বলে খুব মাথা মারিচ্ছে।
মাথা তো মারবি, সভাপতি কি উস্কেই দিচ্ছে নাকি?
উঠলে উস্কে দেওয়া ছেড়ে দেবো নি, আমি জেলার সেক্রেটারি। এত কথা না কয়ে গাড়িটা বাই কর যা।
আচ্ছা করতেছি।
কি ব্যাপার আয়নাল, হঠাৎ পরিষদে কি মনে করে? এখন তো কোনো চাউলও আসেনি, টিউবওয়েলও আসেনি।
তোমার কাছে মনে হয় চাউল টিবল ছাড়া আসা যাবি না, অযথা এক ডায়লগ পাচ্ছে।
কেরে মেজাজ কুমা তোর খুব হাই হয়ে আছে, কিছু হচ্ছে নাকি? স্থির হয়ে বসে এক গ্লাস পানি খা, সব ঠান্ডা হয়ে দেবিনি।
না না ঠান্ডা হবি না, রাগ মাথার চান্দি দুটে গেছে। তুমি তো আগের থেকে জানো আমি মেম্বার দাঁড়ামু, সেই অনুযায়ী কাজ করেছি। এইদিকে হঠাৎ করে ডন এসে থেট দিয়ে গেল। এত কষ্ট করে মাঠ তৈরি করছি, সেই মাঠ অক ছেড়ে দেবো।
এতদিন যা খরচপাতি করছু সব লিয়ে দমনি, ছোটখাটো বিষয়ে এত ঝামেলা করিস না তো। মোটা অঙ্কের কিছু টাকা পেলে দোকানত মালও তুলে পাবুনি, ব্যবসাও ভালো হবিনি। তোর মতো ঢিল লোক দিয়ে রাজনীতি হবি না। আর ডনের সাহায্যে লাগবে চাচ্ছু, তোতা ভাই রানিং সেক্রেটারি, হুট করে যদি কোনো ক্ষতি করে কি করবুনি?
এ তুমি কি করে চাচ্ছ খুলে কও তো, আমি বললি তোতা মোতা গুনি নে।
দেখ তো বাংলা কথা কই তাও বোঝে না। এ তোকে এক লাখ টাকা লিয়ে দমনি, তাও মেম্বারের দ্বারাস না। ছায়া ছায়া বান বিশ হাজার টাকা খরচ করছু, তাও আশি হাজার টাকা লাভ থাকবি নি, খারাপ কি? যা যা কাম তোর হয়ে গেছে, দুই চার দিন পরে এসে টাকা লিয়ে যাস।
হাই রে সমাধান রে, একটা কথা মনে রাখো, টেকা দিয়ে সবকিছু হয় না। এই সময় এসে যদি না দাঁড়ায় মানুষ তো থুতা দিবি, কবি আর ভিতরে দানা নাই।
হুম, বাড়ির চাউল বাজার খোলা নেই, আর মানুষ কি করলো না করলো ওটা লিয়ে পড়ে আছে। সবাই তোর থেকে খাবি কিন্তু ভোট দিবি না, ফকির বানানোর ধান্দা করছে।
বাটপারি করতে করতে তোমার মন মানসিকতা এমন পর্যায়ে চলে গেছে, মানুষের প্রতি কোনো বিশ্বাসই নাই। থাকো চলে গেলাম। ফাউল একটা লোক, দোকান থুয়ে এসে অযথা সময়টা নষ্ট করলাম।
দেড় ঠেঙ্গে আয়নাল যতই লাফালাফি কর, ভোট আগে আসুক ঘাত ধরে বসামো। নয় নাম্বার ওয়ার্ডে ডনেক দমু দাঁড়িয়ে ওয়াক দিয়ে আমার ভোটও কালেকশন করে নেবো। মেম্বারের সাথে লিয়েজু করে এবার আমার চেয়ারম্যান হওয়া লাগবে, কিন্তু কাউকে বুঝবে দেওয়া যাবে না। এক আসে মেয়ে, গাড়িটা বাইর কর, বাড়ির যাওয়া লাগবে।
এ দুলু, কোথায় তুমি?
ভাই সবে মাত্র প্রোগ্রাম সেরে বাসা বিলে ঢুকতেছি, তে কি খবর?
কাল সকালে মিটিং আছে, সবাইকে বলে দিও, আর দশটার মধ্যে আমার অফিসে চলে আসো।
আচ্ছা ঠিক আছে, বলবো নি, রাখি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।